পরিষ্কার করে দেবো।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
পরিষ্কার করে মারিছে, ছাড়েন।
খুব অবস্থা, চুল টুল কাটে একটু পরিষ্কার করে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়া বাবা।
না না, চুল কাটা লাগবে, ছাড়েন আপনি, ছাড়েন।
দেবো। ভাই একটু ধরেন তো ভাই, একটু পাটা ধরেন, পাটা ধরেন।
হ্যাঁ ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন।
ছাড়েন, চুল কাটা লাগবে, ছাড়েন।
শোনেন শোনেন,
এটা ধরেন,
ধরেন। ওইভাবে করা যাবে না মামা, শক্ত হয়ে বসেন, আমরা একটু পরিষ্কার করে দেবো, আর কিছু করবো না।
বসেন, শক্ত বসেন, শক্ত দাঁড়া,
পরিষ্কার করে দেবো
এই আস্তে, এই আস্তে, এই বাবা, তোমার পয়সা দাও বাপ, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমার ভালো দাদা বাপ, তোমার ভালো দাদা
বাবা, এইভাবে করা যাবে না, এইভাবে করা যাবে। শোনেন শোনেন শোনেন, সব পরিষ্কার করে দেবো বাবা। এইভাবে না, এই যে হয়ে গেছে,
তোমার পরিষ্কার করে আমরা গোসল টোসল করাই তৈরি নেবো।
বাবা, তোমার ভালো দাদা বাবা, ভালো দেখা
তুমি তো ভালো লোক,
একটু বসেন, এই কিছু করবো না, কিছু করবো না।
দাও বাপ, তোমার আমরা কিছু করছি না আব্বা, তোমার আমরা ভালো করে দিছি বাবা, পরিষ্কার সাফ করে দাও আব্বা, এই ভালো দেখা যাবেন,
তুমি তো ভালো লোক।
মাথায় পছন্দ রেখেছে, খুব সুন্দর লাগবে না, মাথায় পছন্দ রে যাইতো আনে।
সুন্দর দেখা যাবেন বাবা, তোমার সুস্থ যাবেন আব্বা, কিছু হবে না বাবা। এই যে কি সুন্দর সাইজ করে দেবে বাবা, তোমার গোসল করে দাও বাবা, এটা তোমারটা তুমি নিও।
একটু সুস্থ হয়ে বসেন, শান্ত হয়ে বসেন, আস্তে আস্তে। হ্যাঁ, এটা ছাড়, এটা ছাড়, দেবো, সব দেবো, সব দেবো।
আমি তোমাকে সব, আমি তোমাকে এইভাবে সরে আসেন।
এই যে এই সুন্দর বসে থাকেন, এই যে
হ্যাঁ সুন্দর, ঠিক আছে আব্বা।
আপাতত খুলেন, আগে খুলেন, আগে খুলেন না, আগে ওরা ধরেন, আগে ধরেন।
আগে না না ঠিক আছে, ঠিক আছে। আমরা একটু কম দি কম পরিষ্কার ভালো দেখা যাবে না রে, পরিষ্কার ভালো দেখা যাবে বাপ।
দেখেন মাথায় ময়লা বালি পড়ে গেছে,
আমার
মাথায় কি শর্ট পড়ে গেছে রে, আউল হয়ে গেছে দেখছো
ময়লার পয়লা পুরো আবরণ পড়ে গেছে, হয়ে গেছে।
নরম পড়েছে, যে কোনো মানুষের নরম ভাবে কথা বলে শোনে।
হ্যাঁ
না? আমার বাবা ভালো আছে, সুন্দর ভালো আছে, আল্লাহ কোনো ছেলে ভালো নাই দেখছো।
অনেক তো যথেষ্ট ভালো লোক বাবা। মামা আসতে বসেন,
বাপ গোসল করাই দিয়ে সুন্দর নতুন জামা করে পরবা, আস্তে সুন্দর করে দেয়।
আর গালটা নিচে করো বাবা।
হ্যাঁ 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 করবে না, আর লোক ভালো আছে, আমার বাবা লোক ভালো, খুব সুন্দর দেখছো, ঠান্ডা, খুব ভালো আছে।
হ্যাঁ বাবা,
দাঁড়া বাবা, ওই সাথে বাবা।
বাবা নড়ে না বাবা, তোমার
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
গোসল করাই দিয়ে পরিষ্কার করাই দেবেন, ভালো লাগবে না তোমার। যে না আজকে ঘুম হবে না, কি সুন্দর ঘুম।
তোমার শরীরটা এই কানে ধরে এই যে এই সাইডে যান দিয়ে, হ্যাঁ গাড়িটা সাইজ করে দিন,
হ্যাঁ দেখছি বালিতে ধরতেছে না
এই কানের এই সাইডে রয়েছে।
সব। কি মামা এখন ভালো লাগতেছে না? হ্যাঁ এরকম এরকম ই করলে হয়, কারণ জোরাজোরি করলেন কেন আপনি?
ভালো লাগতেছে বাবা, আরো ভালো লাগবে।
আপনার গুল কিনে দেওয়া যায়, আমি কিনে দেবো, আমি কিনে দেবো।
থাক থাক, না কেনা লাগবে।
হ্যাঁ দেবো, সব জায়গায় দিয়ে দেবো।
মাথায় ময়লা পড়ে গেছে না?
ময়লা পুরো আবরণ হয়ে গেছে।
খালি মশটা ফেলায় দাঁড়িয়ে ফেলেন দরকার নেই।
হ্যাঁ, মুছটা ফেলাই দেন।
দাঁড়িয়ে সুন্দর দাঁড়িয়ে রেখে দাঁড়িয়ে সুন্দর। হ্যাঁ দেখো লোক হয়ে আছে। হ্যাঁ
না ভালো আছে।
দেন আর টিস্যু লাগবে না। আস্তে সুন্দরভাবে ছোট ছোট করে দেন। এই সুন্দর, কি সুন্দর লাগছে না? লোক নখগুলো কাটে দিক বাবা। এই এই দেখছো কি সুন্দর কেটে দিচ্ছ। সুন্দর কোন দিক? এই
নখগুলো দেখলে অবাক হয়ে যাওয়ার মতন এত পরিমাণে ইয়ে হয়ে গেছে, মেশিনে পর্যন্ত ধরতেছে না। হাতটা দাও মামা।
আর না না, এই নখ কাটা লাগবে না,
এই যে দেখো, এই যে
এই
না না, ওইটা কাটে না,
নখগুলো কাটছি
সুন্দর দেখা যাবে। কাটো
না না,
না, সুন্দর দেখা যাবে, সুন্দর দেখা যাবে,
কাটো কাটো কাটো, ভালো
হাতে নখ থাক, হাতে নখ থাক।
সুন্দর দেখা।
না না, ওই কাটা থাক, ওই কাটা লাগবে না।
অল্প কাটবো, অল্প অল্প কাটবো মা,
আর ওই কাটা লাগবে না, না ওই কাটা থাক, ওই কাটা থাক।
এটা
না
অল্প কাটবো।
কাটো ভাই।
না না, এই একবারে কাটে না,
এই নখটা কাটিয়ে দিই, এই একটা নখ কাটিয়ে,
এইটা কাটো, এটা
না না, ওই থাক, থাক।
এই একটা
এটা এটা দাও, এই হাত দাও,
না না, ওই ওই নখ থাক।
নখ কাটিয়ে, এই একটা দাও, এই একটা হয়, এই যে এগুলো কেটে দিই।
এই হাত দাও, এই হাত দাও, এই হাত কাটো, হ্যাঁ এই হাত কাটো। হ্যাঁ এই ভিডিও আগে আসতে তোমার ভালো হবে। নখগুলো কাটলে পরিষ্কার থাকলে তুমি ভালো, কয় পরিষ্কার থাকলে ভালো না বাবা।
দেখছেন নখের ভিতরে কি পরিমাণ ময়লা।
দেখছেন কি বড় বড় নখ, এরকম করে সুন্দর কেটে দেন, টাক দেন, সামনে লাগে পড়ে যাবেন।
আপনি এরকম ঘুরান, এই যে এই প্যান্টটা খুলে ফেলান।
ওইখানে আমি তুললাম কাপড়ে খুলে দাও। হ্যাঁ আমার এই পয়সা রয়েছে। নেবো না, নেবো না, তোমার তোমার দেবো বাবা, পয়সা তোমার দেবো।
নেবো নেবো, সব দিয়ে দেবো, সব দেবো।
হ্যাঁ পয়সাগুলো দেই, টাকাগুলো না দিয়ে দেবো।
টাকাগুলো দাও সবারই।
হ্যাঁ দেবো না বাবা, তোমার এক টাকাও নেবো না, তোমার সব দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কান্দন ভাই, আল্লাহ পয়সা গেছে না, তুমি বোঝো না এগুলো।
তার নতুন কাপড় দেবো, নতুন। কি অবস্থা আল্লাহ।
এই আস্তে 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 বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি,
একটু কাছে আসেন, কাছে আসেন, দেখেন কি অবস্থা, এইগুলো পড়ে আছে।
আস্তে আস্তে দেন
ভাই একটু মাথাটা সরান, এই পাশে ঘুরে বসেন তো।
আস্তে আস্তে বাবা বাবা, এই আস্তে আস্তে করো, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে গুলো, আস্তে আস্তে। পা পয়সে গেছে মনে হয় না?
আস্তে আস্তে বাবা দেখি, আস্তে আস্তে টান দাও।
আস্তে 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 খোলেন, পাটা উঁচু করেন আস্তে।
এই যে প্যান্টটা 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 প্যান্টটা, এই উঁচু করো, পাটা উঁচু করো। দেখছো?
এই যে বেরোয় গেছে।
দেখি দেখি, আস্তে আস্তে। এই নেকড়াটার ভিতরে আর ঢুকে দেন, নেকড়ার ভিতরে আর ঢুকে দেন আস্তে করে। এই লঙ্গি মনে হয়, হ্যাঁ, আস্তে আস্তে টান দেন, আস্তে আস্তে।
আস্তে পাটা একটু আস্তে জাগা না হালকা।
হ্যাঁ দেখো, আস্তে আস্তে টান দেন।
হ্যাঁ, পা পয়সে গেছে, কি অবস্থা।
এটাই টান দেন। পাড় উঁচু করেন ভাই, রুল ভাই, পাড় উঁচু করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাটা উঁচু করেছি, আস্তে আস্তে টান দেন।
হ্যাঁ, এবার আস্তে আস্তে টান দিতে হবে।
ওইটা প্যান্টটা ধরে রাখেন, ওই প্যান্টটা ধরে রাখেন।
ও ভাই, প্যান্ট সব পুরো গেলে হতো ভাই, প্যান্ট রাখা যাবে না, পরানো অন্য কিছু পরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ খোলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তোয়ালে পরাবানি, তোয়ালে।
এটা গেছে, এটা এরম থাক, এরম থাক। এটা থইতে থুই দাও।
এটা থাক, ওটা থাক, ওটা থাক।
আচ্ছা এটা থাক, ওই শার্টটার বোতাম
হ্যাঁ থাক।
বাবা, এই আপনি দেখি দাঁড়াও, রোলটা সাইড এলাম, তাহলে তো আস্তে আস্তে করুন, আস্তে আস্তে রোল
সাইডে দাও, তুমি সাইডে দাও, আপনি সাইডে দেন।
আমি আরো এটা এটা দাও, এটা এখানে দাও, নেবো না।
আপনার সাইডে তুমি এটা দাও, আমি দেবো।
আরে বাবা, ওটা থাকে না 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 না, আমারটা থাক।
ওই জায়গায় রেখে দেবো, ওই জায়গায় রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, হাতে থাকুক, এটা হাতে হাতে থাকুক।
থাক, ওটা ওনার ওটা থাক, ওটা
আচ্ছা হ্যাঁ,
এই আস্তে করতে হবে।
জোর করে দরকার নেই।
এটা ছাড়ো, এটা ছাড়ো।
দাঁড়ান দাঁড়ান, ওই
কোন অবস্থা হয়ে গেছে আল্লাহ।
আস্তে আস্তে আস্তে।
হাত পুরো পয়সে যাচ্ছে।
সুন্দর মানুষ, সুন্দর মানুষ কিন্তু, না না সুন্দর মানুষ কিন্তু, দেখছেন অবস্থা ভাই।
হ্যাঁ দাঁড়ান, এরকম দাঁড়ান আপনি। আছেন ভাই, আপনারা এই জায়গায় নিয়ে আসেন, এই জায়গায়, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
এটা ঘুরে যান,
এই হ্যাঁ, এই জায়গায় এরকম এদিক ফিরে তাকাও।
ওই যে ওই কথা বলবো না।
হ্যাঁ, এই বিসমিল্লাহ।
ওদিকে ফিরে দেন, ওদিকে, হ্যাঁ এইবার দাঁড়াও, এবার বসো, তুমি বসো, এই বসো,
হ্যাঁ, এদিক ফিরে, এদিক ফিরে, এদিক গোরো, এদিক গোরো। হ্যাঁ হ্যাঁ, বসো, আন বসো, আন বসো, আন বসো, বসো। এই বিসমিল্লাহ। ডলা দাও, হাত দিয়ে ডলা দাও।
এখানে ঘুরে দাঁড়াতে। শ্যাম্পু দেবো মাথায়? হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু দেন, আপনি শ্যাম্পু দেন, সব তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু দাও। কাকা, এই দুইটা একটু ছিঁড়ে দেন আমাদের।
সোফাটা কই? সোফাটা
মাথার মধ্যে কি ময়লা বেরিয়েছে।
হুম হুম। আচ্ছা,
দেন, সবাই ছেড়ে দিন। মুখ বন্ধ করো, মুখ খুলবা না,
চোখ মুখ বন্ধ করেন,
না না, চোখে দেয় না, চোখে দেয় সব
চোখ মুখ খুলবো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
সাবান যাবে।
না, চোখে বন্ধ করো।
এই
ভাই, আপনার একটা মহাযুদ্ধ। আল্লাহ আপনাকে আরো বরকত দিক, ভালো রাখুক।
দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের ইউটিউবে দোয়া করবেন।
অবশ্যই আপনারা যে কাজটা করতেছেন অসাধারণ, চমৎকার একটা কাজ, চমৎকার কাজ।
এটা ছাড়ো মামা, দেবো।
আরে মা থাক না, ওটা থাক। যাক, করে দিচ্ছে, তোরা তুমি আবার ই করো, সুন্দর করে বসে বসে থাকো।
পানি দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দেন। চোখ বন্ধ করো, চোখ বন্ধ, সোজা মাথা সোজা করো।
ওইটা কি তোলা হয়েছে? হ্যাঁ, ওই এক তোলা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পা ধরে রয়েছে হবে।
এগুলো বসে থাকে, পাটা তুলে দিতে হবে না,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কি পায় না?
একটু দাঁড়া, নাক মুখটা দাঁড়া দি, এই দেখি, এই পাশে দাঁড়া দি,
ধরাই একটু ওই ধরাই বসালে ভালো হতো না?
হ্যাঁ
দেবন দেবন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ধরাই পরে সুন্দর করে। আল্লাহ,
দেখছো মাথা ঠান্ডা হয়ে গেছে।
একটু দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান,
এবার আস্তে আস্তে
বালতিটা এখানে দেন, সামনে দেন। হ্যাঁ, আপনারা ধরেন না,
হাউ করে ধরো। হ্যাঁ
টয়লেটে দেন। আচ্ছা, আর লাগবে না, আর লাগবে না,
আর লাগবে না।
হ্যাঁ হয়েছে।
ওটা পানি ছড়াই, বালতি পুতি ছড়াই ফেলান। হ্যাঁ, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন।
না না, এদিকে যাই, এদিকে।
না না, পানি পানি কাপড় চোপড় দেবো না, নতুন এখানে আসেন, এই শুকনো জায়গায় আসেন।
শুকনো তো, শুকনো দাও, শুকনো তোমার নেবে না, তোমারটা তুমি নিয়ে, তোমারও তুমি নিয়ে, তোমারটা নিয়ে।
হ্যাঁ, এই হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এবার এই পাশে দাঁড়ান, এই পাশে ঘুরে দাঁড়ান।
আরে বাবা, এটা যাই না।
বড় জিনিসপত্র রয়েছে না,
ভালো লাগছে বাবা,
এখন ভালো লাগতেছে না?
মুখটা মুখাই দেন।
হ্যাঁ, এবার ওটা ছাড়ি দেন, ছাড়ি দেন, ওটা ছাড়ি দেন।
আরে ওই কি পরে মিয়া?
এই নতুন প্যান্ট আনছি।
না না, ওই না, ও অন্যটা পড়ো,
না এই তো,
আচ্ছা আচ্ছা, অন্যটা দিচ্ছি।
ওই পরে অন্যটা,
আচ্ছা ওইটা
এই যে নতুন
ওই পরে না,
গেঞ্জি আছে
জামা প্যান্ট আনছি, নতুন।
না ওই পরে না, ওই পরে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানাবে বলে না,
একটা গেঞ্জি
নেন, পা দেখান, এই যে এই পাটা দেখান। আচ্ছা, এবার এই পাটা দেন। হ্যাঁ,
তাহলে উপরে দেন।
না, এবারে কি সুন্দর লাগছে এই তো এইটাই মানাইছে মনে হয়।
এদিক ঘুরে কাজ কর। এই না, তুমি ঘুরো।
বিসমিল্লাহ। পকেটে আছে, হ্যাঁ পকেটে রেখে দেন।
টাকা দিয়ে নেবেন।
আমার তো দেন, আমার তো দেন, আমার
হ্যাঁ দেবো দেবো দেবো, আগে এটা পরে নেন, গেঞ্জিটা পরে নেন, হাতটা দেন।
হ্যাঁ, লাগবে দিয়ে। হ্যাঁ,
জানেন তো কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
চেন আছে, প্যাকেট আছে। এটা সিরা, এটা পকেট, পকেট, এই যে পকেট, পকেট।
না না সিরা না, এটা চেইন চেইন, পকেট পকেট।
এবার আমার তো দেন, আমার তো।
হ্যাঁ দেবো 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 দেবো, এক মিনিট দাঁড়ান।
দেবো দেবো দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি খুলনা রূপসা এলাকায়। আপনাদের বাসার আশেপাশে যদি এরকম কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি থেকে থাকে, আমাদের কমেন্টে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর আপনাদেরকে একটা অনুরোধ, এদেরকে খাবার দিবেন কিন্তু টাকা দিবেন না। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে তার পরিবার খুব সহজেই তাকে খুঁজে পায়। ধন্যবাদ সবাইকে।